বলি, আপনার সন্তানটাকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মিনিস্টার বানাবেন, আগে ইসলাম শিখান। আপনি আপনার বাচ্চাকে কি করছেন জানেন? বুখারী শরীফের হাদিস মিশকাতে আছে, সহিহুল জামি কিতাবে আছে, মুসনাদে আহমদে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরা, একটা সন্তানকে নষ্ট করে তার বাবা মা। কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান সততার উপরে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি, এই সন্তানটাকে নাসারা বানায়, মাজুসি বানায়, ইহুদি বানায় তার মা, তার বাবা। সন্তান যদি খারাপ পথে যায়, এক নম্বরের দোষী হলো তার মা বাবা। বলবেন, হুজুর আমি কি করেছি, আমার তো দোষ নাই। আরে আপনার দোষ আছে। আপনার দোষ কি করে আমি প্রমাণ দিয়ে যাই। আজ আপনি বাড়িতে গিয়ে নিজের বিবেককে প্রশ্ন করেন তো, আপনি স্কুলে ছেলে কয়দিন যায়, স্কুলের হেডমাস্টারকে জিজ্ঞেস করেন, প্রাইভেটে যায় কিনা, অঙ্কের টিচারকে জিজ্ঞেস করেন, ইংরেজি প্রাইভেট পড়তে ঠিক মতো যায় কিনা। আপনি প্রতিদিন খোঁজ নেন আপনার সন্তানটা মসজিদে নামাজ পড়তে যায় কিনা। আপনি বাপ একদিন পর্যন্ত খোঁজ দেন নাই, ঠিক কিনা? আপনি বাপকে কিয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি স্কুলের খোঁজ দিলেন, অঙ্কের খোঁজ দিলেন, ইংরেজির খোঁজ দিলেন। আপনি রাতে ঘুমানোর সময় বলেন, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের স্যার আসবে, ইংরেজির স্যার আসবে। আপনি অযোগ্য বাপ, আপনার সন্তানকে স্কুলের কথা বললেন, অঙ্কের কথা বললেন, ইংরেজির কথা বললেন, একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? উল্টা আপনি আরো ঘুম বানায় রাখেন, বাবা ঘুমাও ঘুমাও, ঠান্ডা ঠান্ডা পড়ছে, শীতের উসিলা দিয়ে বাচ্চাটাকে আপনি ঘুম বানায় রাখেন। আপনি বাপ নামের অযোগ্য, বাচ্চাকে আপনি কি শিখাচ্ছেন? কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি বাচ্চাকে শিখাচ্ছেন শরীয়তে অজগরটি আসছে তেরে, অজগর তেরে আসছে বলে ছোট বাচ্চার মাথায় ভয় ঢুকানোর দরকার নাই। বাচ্চাকে শিখান শরীয়তে অজু করে নামাজ পড়ি। একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনার বাচ্চা বলছে শরিয়াতে আমটি আমি খাবো পেরে, কার গাছের আম খেতে যাবে, আম গাছ থেকে পড়ে পা ভাঙবে, মানুষের মার খাবে, আম খাওয়ার দরকার নাই। বাচ্চাকে বলেন শরিয়াতে আল্লাহর হুকুম মেনে চলি। একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনার বাচ্চা বলছে রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর মরুক বাঁচুক, নাহলে হাঁ করে থাকুক, বাচ্চার দরকার নাই। বাচ্চাকে শিখান রস্বইতে ইসলাম মতো জীবন গড়ি। আপনি বাচ্চাকে অঙ্ক শিখান, আরেকদিকে চুরি শিখান, চুরি। বাবা বলো তো দেখি 100 টাকা, বাবা বলো তো দেখি 10 লিটার দুধের মধ্যে যদি 2 লিটার পানি মেশানো হয় কত টাকা, কত লিটার দুধ হবে, কত টাকা লাভ হবে? মুসলমানের বাচ্চাকে আপনি দুধের সাথে পানি মেশানোর চুরির অঙ্ক কেন শিখাবেন? যোগ শিখাবেন তো ইসলামী পদ্ধতিতে। বলেন বাবা বলো তো দেখি 2 রাকাত ফজরের ফরজ, জোহরের ফরজ 4, আসরের 4, মাগরিবের 3, এশার 4 রাকাত, বাবা যোগ করে বলো তো দেখি কয় রাকাত নামাজ হয়? একদিকে নামাজের হিসাব শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনি আপনার বাচ্চাকে গুণ আর ভাগ শিখান, আরেকদিকে সুদ শিখাচ্ছেন। বাবা বলো তো দেখি 100 টাকায় যদি 2 টাকা সুদ আসে, 10 লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে? মুসলমানের বাচ্চা সুদের পদ্ধতির অঙ্ক করবে কেন? মুসলমানের বাচ্চা অঙ্ক করবে তো ইসলামী পদ্ধতিতে করবে। বাবা বলো তো দেখি, 100 টাকায় যদি 2.5 টাকা যাকাত আসে, 10 লক্ষ টাকায় কত টাকা যাকাত আসবে? একদিকে যাকাতের বিধান শিখবে, আরেকদিকে দুনিয়ার শিক্ষা অর্জন করবে, ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে খারাপ বানাচ্ছেন। <laughs> আপনার সন্তানকে আপনি কবিতা পড়াচ্ছেন। কবিতা কি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় খাড়া দুটি শিং। হাট্টিমা টিম টিম, মাথায় খাড়া দুটি শিং আছে, আবার ডিমও পারে। জীবনে দেখছেন কোনোদিন? এই বাচ্চা তো মনে করবে গরু আর ছাগলের মাথায় শিং আছে, এগুলো মনে হয় সপ্তাহে সপ্তাহে ডিম দেয়। শিং আছে না মাথায়? আর হাঁস মুরগি যে ডিম দেয়, মাথায় কি শিং আছে? একটা মিথ্যা তথ্য ওর মাথায় ঢুকায় দিলেন। আবার কবিতা শিখান, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। এই কবিতা থেকে বাচ্চা কি শিখতে পারলো? ঘাপুস ঘুপুস খাওয়া, খাইতে খাইতে ফার্মের মুরগি হচ্ছে। কি শিখাচ্ছেন বাচ্চাকে? কেন? আপনি চাইলে এই কবিতাগুলোকে তো ইসলামী আকারেও বলতে পারেন। ওই দেখা যায় কবর, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে অনেকগুলো বছর। ও কবর তুই চাস কি, নেককার লোক পাস কি, নেককার তেমন পাই না, বদকার আমি চাই না, একটা নেককার যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠায়, ঠিক কি না? একদিকে কবিতা শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনি বাপ, আপনাকে আদর্শবান হতে হবে। সন্তানকে আদর্শ শিখাতে হলে আমরা মাদ্রাসায় মুক্তবে শিখাই একটা, আপনি শিখান আরেকটা। আপনি আপনার বাচ্চাকে আমরা ঘুমের দোয়া শিখাই, বাবা ঘুমাতে ঘুমাতে বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুম থেকে ওঠার দোয়া শিখাই, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা দোয়া শিখালাম একটা, আপনি দোয়া শিখান আরেকটা। আপনার ঘুমের দোয়া হলো হারামির বাচ্চা ঘুমা, কুত্তার বাচ্চা ওঠ। আপনার ঘুমের দোয়া হারামির বাচ্চার কুত্তার বাচ্চা, ঠিক কিনা? বাচ্চা শিখবেটা কি? বাচ্চাকে আপনি নষ্ট করছেন। পাওনাদার টাকা পাবে, জানালা দিয়ে দেখছে যে পাওনাদার আসতেছে, দেখে ছেলেকে ডাক দিয়ে বলছে, আব্বু এদিকে আসো। কি হয়েছে? বাবা তোমার চাচা টাকা পাবে তো তোমার চাচা আসতেছে, গেটটা খুলে বলবা আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? আমার আব্বা ঘরে নেই। ছেলেটাকে কে মিথ্যা শিখালো? ছেলে ছোট্ট মানুষ, দরজা খুলে চাচা আসছে, চাচাকে জিজ্ঞেস করছে, চাচা জিজ্ঞেস করছে, ভাতিজা তোমার আব্বা কোথায়? তোমার আব্বারে খুঁজতেছি। ছোট্ট মানুষ তো, ও বলতেছে আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই।
আমার আব্বা পড়ছে। কে এই ছেলেটাকে খারাপ বানালো? ও বাপ, অনুরোধ করে বলি, প্রত্যেকটা সন্তান আমাদের জন্য একটা নিয়ামত, প্রত্যেকটা সন্তান এদেশের সম্পদ, প্রত্যেকটা সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই সন্তানটাকে চিনান, তার মালিক কি জিনিস, ইসলাম চিনান, তাহলে এই সন্তান আপনার মাথায়ও বাড়ি দিবে না, আর জনগণের মাথায়ও বাড়ি দিবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহর ভয় সন্তানটাকে শিখান, আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, এই ভয় তার কলিজার মধ্যে ঢুকায় দেন। আপনি আপনার ছেলেটাকে মোবাইলে যে পরিমাণ অভ্যস্ত করেছেন সেই পরিমাণ কোরআনে অভ্যস্ত করতে পারেন নাই। আপনার ছেলেকে মোবাইলটা হাতে দিয়ে বলেন, বাবা মোবাইলটা দেখো, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, যদি 4-5 ঘন্টাও চলে যায় আপনার সন্তানের একটুও বিরক্তি আসবে না। যদি কোরআনটা হাতে দিয়ে বলেন, বাবা 1 ঘন্টা কোরআন পড়ো, 10 মিনিট পরে ওর আর চেহারার দিকে তাকানো যাবে না, ঠিক না? আমাদের সন্তানগুলো কি তৈরি হচ্ছে? সন্তানকে সুসন্তান হিসেবে গড়তে হলে প্রশ্নগুলো দেন। সন্তানকে সুসন্তান হিসেবে গড়তে হলে সন্তানকে তাকওয়াবান বানানোর চেষ্টা করুন। তাকওয়াবান, তাকওয়া অন্তরে আল্লাহর ভয় ঢুকানোর চেষ্টা করুন। অন্তরের 1 নম্বর আমল ভালো কাজের নিয়ত করা। এদিকে আমার দিকে তাকান। 2 নম্বর আমল হচ্ছে আল্লাহর ভালোবাসা অন্তরে প্রবেশ করানো। 3 নম্বর হচ্ছে আল্লাহর ভয় কলিজার মধ্যে ঢুকানো। এই তিনটা কাজ বেশি বেশি করে রাজি আছি ইনশাল্লাহ? আমার মাহফিলের শেষে আমি দুইটা কাজ করার চেষ্টা করি। 1 নম্বর হচ্ছে আমি কিছু আমলের কথা বলে দিই, এই আমলগুলো বাড়িতে গিয়ে করবেন ইনশাল্লাহ নিয়মিত। ছোট আমল, ফজিলত অনেক বেশি। এইরকম কিছু আমলের কথা বলবো, শুনবেন আপনারা? শুনবেন না মনে হয়? শুনবেন? কে কে শুনতে রাজি নাই দুই হাত তুলে দেখান। রাজি নাই? রাজি আছেন ইনশাল্লাহ? নারায়ে তাকবীর। হয় নাই? তাকবীর দেওয়া শিখাই। তাকবীর দিতে হলে 1 নম্বরে হাত তুলতে হয়। কি তুলতে হয় বলেন? হাত। যাদের হাত নাই তারা পা তোলার দরকার নেই। 1 নম্বরে হাত তুলে 2 নম্বরে মুখ খুলে তাকবীর দিতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।